স্মৃতির টানে প্রিয় প্রাঙ্গণে এসো মিলি প্রাণের স্পন্দনে, এ যেন এমন এক ভালোবাসা মাখা স্লোগানে বিভোর হয়ে কুমিল্লার মনোহরগঞ্জ উপজেলার ঐতিহ্যবাহী পোমগাঁও উচ্চ বিদ্যালয়ের হাজার হাজার প্রাক্তন শিক্ষার্থীদের পুনর্মিলনী অনুষ্ঠিত হয়েছে। গতকাল বর্ণাঢ্য আয়োজনে বিদ্যালয়ের শতবর্ষ পূর্তি উদযাপন করা হয়েছে। প্রতিষ্ঠাকালীন সময় থেকে 2024 সালের শিক্ষার্থীদের স্মৃতিচারণ এবং কৃতি সংবর্ধনা সহ ক্রেস্ট প্রদান করা হয়। শতবর্ষ উদযাপন কমিটির আহ্বায়ক ও সাবেক সচিব ডক্টর AKM জাহাঙ্গীরের সভাপতিত্বে মাইনুদ্দিন সোহাগ, ইকবাল মাহমুদ ও আবুল কালামের সঞ্চালনায় উদযাপন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন গৃহায়ণ গণপূর্ত মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ নজরুল ইসলাম।
শতবর্ষের অনুষ্ঠান আসলে একটা মিলন মেলা। এখানে বক্তৃতা শোনা কিন্তু বড় ইম্পর্টেন্ট না। মূল জিনিস হচ্ছে যে হয়তো 50 বছর 40 বছর আগে আমাদের সেই বন্ধু এবং বান্ধবীরা একসাথে একই স্কুলে পড়তেন, আজকে হয়তো পুনরায় আবার অনেক দিন পরে দেখা হয়েছে। তো এরকম একটি অনুষ্ঠান আমরাও আমাদের একটা স্কুলে করেছিলাম। আমি প্রায় 35 বছর আগে হারিয়ে যাওয়া আমার এক বান্ধবী, যে ক্লাস 10-এ আমরা একসাথে এসএসসি পরীক্ষা দিয়েছিলাম, তারপরে ওর বিয়ে হয়ে গিয়েছিল।
বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন সংসদ সচিবালয়ের সচিব মোহাম্মদ আনোয়ার উল্লাহ FCMA।
শিক্ষার মান উন্নয়ন থেকে শুরু করে যে কল্যাণকর কাজগুলি সেগুলি সাধিত হবে। আমি ঘোষণা দিচ্ছি, আমরা প্রাক্তন ছাত্রছাত্রীদের সমন্বয়ে যারা রেজিস্ট্রেশন হয়েছে, এটি আমাদের বড় অর্জন যে সকলের টেলিফোন নাম্বার থেকে শুরু করে তার পেশা, তার কর্মস্থল, সমস্ত তথ্য আমাদের কাছে এখন আছে কম্পিউটারে। আমরা একটি ফাউন্ডেশন করব, যে ফাউন্ডেশনের মাধ্যমে পোমগাঁও হাই স্কুলের শুধু নয়, পোমগাঁও হাই স্কুলের আশেপাশে যত এলাকা আছে সমস্ত এলাকায় আমাদের প্রাক্তন ছাত্রছাত্রী থেকে শুরু করে চলমান ছাত্রছাত্রীদের কল্যাণে আমরা কাজ করব।
অতিরিক্ত সচিব ব্যারিস্টার গোলাম সরওয়ার, চট্টগ্রাম বিভাগীয় কমিশনার ডক্টর জিয়াউদ্দিন, কুমিল্লা জেলা প্রশাসক আমিরুল কায়সার, কুমিল্লা পুলিশ সুপার নাজির আহমেদ। উদযাপন অনুষ্ঠানে স্মৃতিচারণ করেন সুধীর চন্দ্র মল্ল বর্মন, মকবুল আহমেদ, অ্যাডভোকেট আবুল বাশার। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন শতবর্ষ উদযাপন কমিটির আহ্বায়ক সলিমুল্লাহ। এছাড়া অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন মনোহরগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার ফাহরিয়া ইসলাম, সহকারী কমিশনার ভূমি নাসরিন, মনোহরগঞ্জ থানার অফিসার ইনচার্জ বিপুল চন্দ্র দে।
1925 সালে, আজ থেকে 100 বছর পূর্বে যখন স্কুলটি প্রতিষ্ঠা হয়েছিল, তখন তাদের যে আত্মত্যাগ, তাদের যে পরিশ্রম, তাদের যে উৎসাহ এবং উদ্দীপনা ছিল একটি স্কুল প্রতিষ্ঠার জন্য। আজকে 100 বছর পরে এই স্কুলটিতে আমরা দাঁড়িয়ে স্কুল প্রাঙ্গণে আমরা কথা বলছি।
আজকের এই শতবর্ষী পূর্তির এই অনুষ্ঠানটিকে আপনাদের সামনে তুলে ধরব। আজ থেকে 21 বছর আগে একটি ছোট্ট মহকুমা শহরের একটি স্কুলে ভিত্তিপত্তন হয়েছিল 100 বছর আগে 1904 সালে। আমরা 2004 সালে সেখানে শতবর্ষপূর্তি অনুষ্ঠান করেছিলাম। আমার মনে পড়ে এই বর্ষপূর্তি অনুষ্ঠানটি করতে গিয়ে আমাদের প্রায় এক বছরের অধিক সময় প্রিপারেশন নিতে হয়েছে। আমি মনে করি যে একই রকম প্রিপারেশন নিয়ে আজকে আপনারা এখানে উপস্থিত হয়েছেন। এই একটি বছরের মধ্যে আমরা চেষ্টা করেছিলাম জীবিত সকল ছাত্রছাত্রীদের কাছে পৌঁছানো। আমি জানি এই বিশাল কর্মযজ্ঞের মধ্যে আপনারা তাদের কাছে পৌঁছানোর চেষ্টা করেছেন।